তুলসীকে জল দেওয়ার সময় বলা উচিত এই তিনটি শব্দ, যা সমস্ত মনোকামনা পূর্ণ করে। বন্ধুগণ, আগের ভিডিওতে আমরা আপনাদেরকে তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্যর কাহিনী শুনিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব তুলসীকে জল দেওয়ার সময় কি বলা উচিত। একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে তুলসীকে জল দেওয়ার গুরুত্ব সম্পর্কে প্রশ্ন করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার মাহাত্ম্য জানিয়ে দিলেন। এরপর দেবী সত্যভামা বলেন, স্বামী, আপনি আমাকে তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য তো জানিয়ে দিলেন, কিন্তু এখন আমার মনে এই জিজ্ঞাসা হচ্ছে যে তুলসীকে জল কিভাবে দিতে হয়, তুলসীকে জল দেওয়ার সর্বোত্তম পদ্ধতি কি এবং তুলসীকে জল দেওয়ার মন্ত্র কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বললেন, হে প্রিয়, যেভাবে আমি তোমাকে তুলসীর মাহাত্ম্য বলেছি, সেভাবেই তুলসীকে জল দেওয়ার সময় বলা মন্ত্রেরও বড় মাহাত্ম্য রয়েছে। এই মন্ত্র মাত্র তিনটি শব্দের, কিন্তু এর প্রভাব অত্যন্ত কল্যাণকারী। যে কেউ নিয়মিত তুলসীকে জল দেওয়ার সময় মুখে এই তিনটি শব্দ উচ্চারণ করে, তার ঘরে স্বয়ং লক্ষ্মী প্রবেশ করেন, তার দারিদ্র্য দূর হয় এবং সে ধনধান্যে সমৃদ্ধ হয়। এই মন্ত্র বলার আগে আমি তোমাকে এর মাহাত্ম্যর এক কাহিনী শোনাব। এই কাহিনী শুনলেই মানুষের সমস্ত পাপ নাশ হয় এবং তাকে ১০০ বছরের তুলসী পূজার ফল লাভ হয়। এই কারণে দেবী, তুমি এই কাহিনী মনোযোগ দিয়ে শোনো। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আমি অবশ্যই এই কাহিনী সম্পূর্ণ শুনব। আপনি আমাকে তুলসীর মন্ত্রের মাহাত্ম্য শুনান। শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে দেবী সত্যভামা, দক্ষিণ দিকে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল যা তার ঐশ্বর্য ও সৌন্দর্যের জন্য প্রসিদ্ধ ছিল। সেই নগরীতে সুশর্মা নামের এক ব্রাহ্মণ বাস করত। কিন্তু সে কেবল নামেই ব্রাহ্মণ ছিল। তার জন্ম যদিও ব্রাহ্মণ পরিবারে হয়েছিল, কিন্তু তার কর্ম ছিল ব্রাহ্মণত্বের সম্পূর্ণ বিপরীত। তার পরিবারের লোকেরাও শাস্ত্রজ্ঞান ও ধর্মকর্ম থেকে বঞ্চিত ছিল। এই কারণে সুশর্মা শৈশব থেকেই দুরাচার ও অধর্মের জীবন গ্রহণ করেছিল। সুশর্মার আচরণ ছিল অত্যন্ত দুষ্কৃতিপূর্ণ। সে না তো বেদপুরাণ পড়ত, না কোনো ধর্মীয় অনুষ্ঠান করত। পূজা, জপ, তপ এবং হোমহবনের মতো পবিত্র কর্মে তার কোনো আগ্রহ ছিল না। সে অতিথিদের সম্মান করা তো দূরের কথা, তাদের তার দ্বার থেকে অপমান করে তাড়িয়ে দিত। তার বাড়ির দরজায় যদি কখনো কোনো সাধু বা ক্ষুধার্ত ব্যক্তি আসত, সে রাগে ভরে গালিগালাজ করত এবং দানদক্ষিণা দেওয়ার পরিবর্তে তাকে তিরস্কার করত। নারীদের প্রতি তার আচরণও অত্যন্ত নিকৃষ্ট ছিল। সে পরস্ত্রীদের প্রতি লালসাভরা দৃষ্টিতে তাকাত এবং তাদের প্রলোভন দেখিয়ে ধর্মের পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করত। সুশর্মার দিন কাটত ক্ষেতখামারে কাজ করে আর পেট চালানোর জন্য সংগ্রাম করে। কিন্তু রাতের সময় তার জন্য ছিল বেশ্যাদের সঙ্গে ভোগবিলাস ও মদ্যপানে মত্ত থাকার সময়।
সে তার পরিশ্রমের উপার্জন অযথা ভোগবিলাসে নষ্ট করত এবং সকালে মাতাল অবস্থায় বাড়ি ফিরত। তার মদ্যপানের অভ্যাস এতটাই বেড়ে গিয়েছিল যে সে তার ধর্ম, কুল এবং সমাজের মর্যাদা সম্পূর্ণরূপে বিস্মৃত হয়ে পড়েছিল। আমিষ খাওয়ার প্রতি তার এতটাই আসক্তি ছিল যে সে নিজে খাওয়া তো করতেই, অন্যদেরও এর জন্য উৎসাহ দিত। সুশর্মার দিন শুরু হতো আলস্য ও স্বার্থপরতায়। সে সূর্যোদয়ের সময় ঘুম থেকে উঠত, কোনো স্নানধান না করেই সোজা তার খেতে চলে যেত এবং সেখানে কোনোভাবে কাজ করত। সে ভগবানের উপাসনা করা তো দূরের কথা, তাদের নাম পর্যন্ত নিত না। তার কুঁড়ে ঘরটি ময়লা ও বিশৃঙ্খলায় ভরা ছিল, যেখানে কোনো ধরনের পবিত্র পরিবেশ ছিল না। রাতের সময় সুশর্মার চরিত্রের প্রকৃত ছায়া ফুটে উঠত। সে তার দৈনিক উপার্জন নিয়ে নগরের বেশ্যাদের কাছে যেত এবং সেখানে তার অর্থকে অধর্মের পথে ব্যয় করত। মদ্যপান করার পর সে আরও অধিক দুষ্কর্ম করত এবং সম্পূর্ণ রাত কামনায় ডুবে থাকত। নগরের বেশ্যারা পর্যন্ত তাকে একজন লোভী ও পতিত ব্যক্তি বলে মনে করত, কিন্তু তার টাকার কারণে তারা তাকে সহ্য করত। এইভাবে সুশর্মা তার জীবনের বহু বছর অধর্ম, পাপ ও পতনের মধ্যে কাটিয়ে দিল। একদিন সেই দুর্বুদ্ধি সুশর্মা প্রতিদিনের মতো পাতা সন্ধানে নগরের বাইরে বের হল। তার লোভ ও আলস্যের কারণে সে এক ঋষির পবিত্র উদ্যানের দিকে চলে গেল। সেই সুন্দর উদ্যানটি ঘন বৃক্ষ ও ফুলে সজ্জিত ছিল। সেখানে বাতাসে শান্তি ও পবিত্রতার পরিবেশ ছিল। কিন্তু সুশর্মার কাছে এসব বিষয়ে কোনো গুরুত্ব ছিল না। তার মন ছিল শুধু সেই পাতাগুলোর দিকেই, যেগুলো বিক্রি করে সে অর্থ উপার্জন করতে পারবে। সে তার কাঠের ঝুড়ি নিয়ে উদ্যানের ভেতরে ঢুকে গাছ থেকে পাতা ছিঁড়তে শুরু করল। ঠিক তখনই যখন সে একটি বট গাছের নিচে ঝুঁকে পাতা সংগ্রহ করার চেষ্টা করছিল, তার সামনে একটি ভয়ঙ্কর দৃশ্য ফুটে উঠল। মাটিতে ঘাসের মধ্যে একটি বিশাল কালো সাপ কুণ্ডলি পাকিয়ে বসেছিল। সেই সাপের রূপ কোনো সাধারণ সাপের মতো ছিল না। তার কালো ত্বক সূর্যের আলো চকচক করছিল, আর তার জ্বলন্ত লাল চোখ দুটি সোজা সুশর্মার দিকে তাকিয়েছিল। সাপটির ফুসফুস থেকে এমন শব্দ বের হচ্ছিল যেন সে যমরাজের দূত, যাকে কোনো পাপীকে শাস্তি দেওয়ার জন্য সেখানে পাঠানো হয়েছে। হঠাৎ সেই ভয়ঙ্কর সাপটি সুশর্মার পায়ে দংশন করল। সাপের বিষ এতটাই মারাত্মক ছিল যে কয়েক মুহূর্তের মধ্যেই সুশর্মা মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখ উল্টে গেল এবং তার শরীর কুঁকড়ে যেতে লাগল। সে ছটফট করে চিৎকার করার চেষ্টা করছিল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। তার শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছিল এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হল। সুশর্মার নিথর দেহের পাশে সেই সাপটি আবার ফোঁস করে উঠল, যেন ইঙ্গিত করছিল যে পাপীর শেষ অনিবার্য।
তারপর সাপটি ধীরে ধীরে ঘাসের মাঝে অদৃশ্য হয়ে গেল এবং চারদিকে এক অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। কিছুক্ষণ পর আকাশে এক অভূতপূর্ব ও ভয়াবহ ঘটনা ঘটল। দুটি বিশাল ভয়ঙ্কর যমদূত সেখানে আবির্ভূত হল। তাদের শরীর ছিল কালো মেঘের মতো, আর তাদের চোখ দুটি জ্বলন্ত অঙ্গারের মতো প্রজ্বলিত ছিল। তাদের হাতে ছিল লোহার মোটা শিকল, যা এক বিকট শব্দ করছিল। যমদূতেরা সুশর্মার আত্মাকে তার নিথর দেহ থেকে টেনে বের করে সেই শিকলে বাঁধল। যেইমাত্র সুশর্মার জ্ঞান ফিরল এবং বুঝতে পারল তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সে আতঙ্কে চিৎকার করতে লাগল, আমাকে ছেড়ে দিন, আমার উপর দয়া করুন, আমার পাপগুলোকে ক্ষমা করুন, আমাকে আরেকটা সুযোগ দিন। এভাবে সে কাতরাতে লাগল। তখন যমদূতদের একজন অট্টহাসি করে বলল, হে অধার্মিক ব্রাহ্মণ, এখন আর তোর প্রায়শ্চিত্তের কোনো সুযোগ নেই। তুই সারা জীবন পাপ করেছিস, ধর্মের অবমাননা করেছিস, আর এখন তোর কর্মফল ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যা। এই সাপকে তোর সেই পাপের শাস্তি দেওয়ার জন্যই পাঠানো হয়েছিল। দ্বিতীয় যমদূত, যে আরও ক্রুদ্ধ দেখাচ্ছিল, বলল, তুই ব্রাহ্মণকুলের কলঙ্ক। তুই না ধর্ম পালন করেছিস, না ভগবানের নাম নিয়েছিস। তোর মতো পাপীদের জন্য যমরাজ ভয়াবহ নরক প্রস্তুত করেছেন। এখন তোকে সেখানেই নিয়ে যাওয়া হবে, যেখানে তুই অনন্তকাল ধরে যন্ত্রণায় ছটফট করতে থাকবে। সুশর্মা তাদের কথা শুনে আরও জোরে চিৎকার করতে লাগল, আমাকে ছেড়ে দিন, আমাকে আর একবার জীবনের সুযোগ দিন, আমি এখন থেকে ধর্মের পথে চলব। সুশর্মা কাতরভাবে বলতে লাগল। কিন্তু যমদূতরা তার কথায় একটুও কর্ণপাত করল না। তারা সুশর্মার আত্মাকে শিকলে বেঁধে টেনে নিয়ে যেতে লাগল যমলোকের দিকে। যখন যমদূতরা সেই পাপী ব্রাহ্মণ সুশর্মাকে নিয়ে যমলোক পৌঁছাল, তখন যমলোকের দৃশ্য অত্যন্ত ভয়ঙ্কর ছিল। চারপাশে শুধু অন্ধকার, চিৎকার আর যন্ত্রণার করুণ পরিবেশ বিরাজ করছিল। সুশর্মার আত্মাকে শিকলে বেঁধে যমদূতরা যমরাজের দরবারে নিয়ে গেল। যমরাজের সেই বিশাল দরবার গৌরব আর ন্যায়ের প্রতীক ছিল। তাঁদের সিংহাসনের চারপাশে অগ্নিশিখা প্রজ্বলিত হচ্ছিল এবং তাঁদের হাতে ছিল ধর্মদণ্ড, যা তাঁদের ন্যায়বিচারের প্রতীক ছিল। যমরাজের পাশে বসেছিলেন চিত্রগুপ্ত, যার সামনে একটি বিশাল গ্রন্থ খোলা ছিল। সেই গ্রন্থে প্রতিটি জীবের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কর্মের হিসাব লেখা ছিল। যমদূতরা সুশর্মাকে যমরাজের সামনে দাঁড় করাতেই চিত্রগুপ্ত সেই গ্রন্থের দিকে তাকিয়ে বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ সুশর্মা নামক ব্যক্তি তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো পুণ্যকর্ম করেনি।
তার জীবন ছিল শুধু পাপ ও অধর্মে পরিপূর্ণ। সে শুধু নিজেই পাপের পথে চলেনি, বরং অন্যদেরও সেই পথে প্ররোচিত করেছে। সে অতিথিদের অপমান করেছে, অন্যের স্ত্রীদের লালসার দৃষ্টিতে দেখেছে, মদ ও মাংস ভক্ষণ করেছে এবং কখনো কোনো দান ধর্মের কাজ করেনি। এমনকি সে কখনো তার ব্রাহ্মণত্বের মর্যাদা রাখেনি। সে কখনো ঈশ্বরের নাম স্মরণ করেনি এবং কখনো তার কর্মের জন্য অনুশোচনা করেনি। তার মৃত্যুর আগেও সে কখনো অনুতপ্ত হয়নি। এই ব্যক্তি চরম পাপের অধিকারী। চিত্রগুপ্ত আরও বললেন, তার জন্য নরকের দ্বার খোলা রয়েছে। এ কথা শুনে যমরাজ গুরুগম্ভীর কণ্ঠে বললেন, হে যমদূতগণ, এই ঘোর পাপী ব্রাহ্মণ, যিনি কেবল নিজের জীবনকেই কলঙ্কিত করেনি, বরং ব্রাহ্মণ জাতির মর্যাদাও নষ্ট করেছে, সে তার কর্মফল ভোগ করবে। তাকে নরকের জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করো এবং বহু বছর ধরে যন্ত্রণা ভোগ করার পর তাকে পরবর্তী জন্মে পশুজনিতে পাঠিয়ে দিও, যেখানে সে তার পাপের শাস্তি পাবে। যমদূতরা ধর্মরাজের আদেশ পালন করল। তারা সুশর্মার আত্মাকে শিকলে বেঁধে টেনে নিয়ে চলল নরকের দিকে। সুশর্মা ভয়ে ও যন্ত্রণায় চিৎকার করতে লাগল, কিন্তু যমদূতদের কোনো দয়া হল না। তারা তাকে টেনে নরকের দরজার কাছে নিয়ে গেল। নরকের দৃশ্য ছিল অত্যন্ত ভয়াবহ। চারপাশে জ্বলন্ত আগুন দাউদাউ করে জ্বলছিল এবং পাপীদের চিৎকারে আকাশ কাঁপছিল। সেখানে এমন দুর্গন্ধ ছিল যে কোনো আত্মা কেঁপে উঠতে বাধ্য হত। যমদূতরা সুশর্মাকে টেনে নিয়ে নরকের জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করল। যেইমাত্র সে আগুনে পড়ল, তার আত্মা যন্ত্রণায় চিৎকার করতে লাগল। নরকের শাস্তি ছিল অত্যন্ত কঠোর। তাকে জ্বলন্ত শিকলে বেঁধে আগুনে ফেলা হয়। তারপর কখনো তাকে ধারালো কাঁটার উপর হাঁটানো হয়, আবার কখনো তাকে ফুটন্ত তেলের কড়াইতে ফেলা হয়। বহু বছর ধরে সেই আত্মা নরকের এই কঠিন যন্ত্রণা সহ্য করল। সে প্রতিটি মুহূর্তে তার ভুলের জন্য অনুশোচনা করল, কিন্তু তখন তার অনুশোচনা বৃথা ছিল। যখন তার আত্মা নরকের সমস্ত শাস্তি ভোগ করে নিল, তখন তাকে পরবর্তী জন্মের জন্য প্রস্তুত করা হল। যমরাজ চিত্রগুপ্তকে বললেন, এই পাপীকে এখন পশুজনিতে পাঠিয়ে দাও। সে একটি বলদের রূপে জন্ম নেবে, যেখানে সে তার পাপের শাস্তি ভোগ করবে। সে কঠোর পরিশ্রম করবে, কিন্তু তার জীবন হবে দুঃখ ও যন্ত্রণায় ভরা। সে তার পরবর্তী জন্মেও তার পাপের প্রায়শ্চিত্ত করবে। এইভাবে সুশর্মার আত্মা নরকের শাস্তি ভোগ করার পর বলদের দেহে পুনর্জন্ম নিল। সেই বলদের জীবন অত্যন্ত কষ্টময় ছিল।
পূর্বজন্মের পাপের ফলস্বরূপ সে দিনরাত বোঝা টানার কাজে নিয়োজিত থাকত। তার মালিক সকাল থেকে রাত পর্যন্ত তাকে কঠোর পরিশ্রম করাত এবং তার খাবারের ব্যবস্থাও অত্যন্ত অল্প ছিল। সময়ের সাথে সাথে বলদের শক্তি কমে যেতে লাগল। যখন সেই বলদ তার প্রথম মালিকের কাছে অকেজো হয়ে পড়ল, তখন তাকে এক পঙ্গু ব্যক্তির কাছে বিক্রি করে দেওয়া হল। পঙ্গু ব্যক্তি ছিল আরও নিষ্ঠুর। সে দুর্বল বলদটিকে নিজের বোঝা বহনের কাজে ব্যবহার করতে লাগল। সে বলদের পিঠে বসে এখানে সেখানে ঘুরে বেড়াত এবং বলদটিকে বন্ধুর পথ ধরে হাঁটতে বাধ্য করত। সেই বলদ, যে তার আগের মালিকের অত্যাচার সহ্য করেছিল, এবার তার নতুন মালিকের অধীনে আরও বেশি কষ্ট ভোগ করতে লাগল। টানা ৮ বছর ধরে সেই বলদ নির্বিচারে তার পঙ্গু মালিকের বোঝা বইতে থাকল, সে যতই ক্লান্ত থাকুক না কেন। তারপর একদিন সেই পঙ্গু ব্যক্তি বলদের পিঠে বসে একটি উঁচু পাহাড়ে ওঠার চেষ্টা করল। এই পাহাড়টি ছিল খাড়া এবং কণ্টকাকীর্ণ পথে ভরা। বলদের দুর্বল পা এবং ক্লান্ত শরীর এই কাজের জন্য উপযুক্ত ছিল না, কিন্তু তাকে তার মালিকের আদেশ মানতে হল। যেমনই সে উঠতে শুরু করল, তার নিঃশ্বাস দ্রুত হতে লাগল। তার চোখের সামনে অন্ধকার নেমে এল এবং তার পা টলমল করতে লাগল। অনেকক্ষণ চড়াই বেয়ে ওঠার পর যখন বলদের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেল, তখন হঠাৎ সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তার নিঃশ্বাস ধীরে হতে লাগল এবং তার জীবনাবসানের সময় ঘনিয়ে এল। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত কয়েকজন ব্যক্তি দৌড়ে এলেন। তারা বলদের করুণ অবস্থা দেখে মর্মাহত হলেন। তাদের মধ্যে কয়েকজন বলদের মুখে জল ঢালার চেষ্টা করলেন, যাতে সে কিছুটা স্বস্তি পেতে পারে। সেই ভিড়ের মধ্যেই একজন পুণ্যবান ব্যক্তি দাঁড়িয়েছিলেন। তিনি বলদের এই যন্ত্রণাদায়ক অবস্থা দেখে ভাবলেন, এটির জীবন অত্যন্ত কষ্টকর ছিল এবং মুক্তি পাওয়ার কোনো সুযোগও পায়নি। তিনি নিজের অর্জিত পুণ্য সেই বলদকে দান করার সিদ্ধান্ত নিলেন। তাঁর এই মহৎ কাজ দেখে অন্যরাও অনুপ্রাণিত হলেন। তাঁরা নিজেদের পুণ্য স্মরণ করতে লাগলেন এবং তার কিছু অংশ সেই বলদের কল্যাণে দান করতে শুরু করলেন। সেই ভিড়ের মধ্যেই দাঁড়িয়েছিলেন এক নারী, যার নাম ছিল চন্দ্রলেখা। চন্দ্রলেখা ছিলেন এক বণিকা, কিন্তু তাঁর হৃদয়ের দয়া ও করুণার অনুভূতি ছিল। যখন তিনি দেখলেন যে সবাই নিজেদের পুণ্য এই নিরীহ প্রাণীটির জন্য দান করছেন, তখন তিনিও সিদ্ধান্ত নিলেন যে তিনি তাঁর জীবনের অর্জিত সামান্য পুণ্য সেই বলদের জন্য উৎসর্গ করবেন। চন্দ্রলেখা হাত জোট করে বললেন, হে ভগবান, আমি হয়তো আমার জীবনে অসংখ্য পাপ করে থাকব, কিন্তু আমার দ্বারা যদি সামান্যতম কোনো পুণ্য অর্জিত হয়ে থাকে, তবে আমি তা এই বলদের জন্য অর্পণ করি। দয়া করে একে এই যন্ত্রণাময় জীবন থেকে মুক্তি দিন। এরপর সকলেই সেখান থেকে চলে গেলেন।
যখন সেই বলদের শেষ নিঃশ্বাস থেমে গেল, তখন সেখানে এক আশ্চর্য দৃশ্য দেখা দিল। হঠাৎই যমলোকের দূত সেখানে উপস্থিত হলেন। তাঁদের বিশাল কালো দেহ, জ্বলন্ত লাল চোখ এবং হাতে ঝকমক করা শিকল ছিল। তাঁরা বলদের নিথর শরীর থেকে সেই ব্রাহ্মণের আত্মাকে বের করে আনলেন। আত্মা এখন তার পূর্বজন্মের কর্মফলের শৃঙ্খলে বাঁধা ছিল এবং ভয়ে কাঁপতে কাঁপতে যমদূতদের সামনে কাতর প্রার্থনা করছিল। যমদূতরা আত্মাটিকে শিকলে বেঁধে টেনে নিয়ে গেলেন যমলোকের দিকে। তাঁরা সেই আত্মাটিকে যমরাজের সামনে দাঁড় করালেন। চিত্রগুপ্ত তাঁর গ্রন্থ থেকে সেই ব্রাহ্মণের পূর্বজন্মের সমস্ত কর্মের তালিকা দেখতে শুরু করলেন। চিত্রগুপ্ত গম্ভীর কণ্ঠে বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ তার পূর্বজন্মগুলিতে শুধুই পাপ করেছে। সে ধর্ম, সততা, ন্যায় থেকে দূরে ছিল। সে চুরি করেছে, অন্যের স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেছে, মদ্যপান ও মাংসাহার করেছে এবং বহু গুরুতর পাপ করেছে। কিন্তু যখন চিত্রগুপ্ত আরও এগিয়ে পড়তে লাগলেন, তখন তিনি বিস্মিত হয়ে উঠলেন। তাঁর মুখে আশ্চর্যের ভাব ফুটে উঠল। তিনি যমরাজকে বললেন, হে ধর্মরাজ, এখানে এক আশ্চর্য ঘটনা ঘটেছে। এই ব্রাহ্মণ তার বল জীবনে উপস্থিত পুণ্যবান ব্যক্তিদের এবং এক গণিকা চন্দ্রলেখার দান করা পুণ্য দ্বারা তার সমস্ত পাপ থেকে মুক্তি পেয়েছে। সেই গণিকা চন্দ্রলেখার পুণ্য এতটাই মহৎ ছিল যে এর ফলে এই ব্রাহ্মণের পূর্বজন্মের সমস্ত পাপ ধুলার মতো বিলীন হয়ে গেছে। এ কথা শুনে যমরাজ গম্ভীর কণ্ঠে বললেন, হে চিত্রগুপ্ত, যদি এমন হয় তবে আমাদের এই আত্মার প্রতি ন্যায়বিচার করতেই হবে। তারপর যমরাজ সেই ব্রাহ্মণের আত্মার দিকে তাকিয়ে কঠোর স্বরে বললেন, হে ব্রাহ্মণ, তোমার পূর্বজন্মগুলিতে তুমি শুধু পাপের জীবন যাপন করেছিলে। তোমার কর্ম তোমাকে নরকের অগ্নিতে নিক্ষেপ করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু সেই গণিকা চন্দ্রলেখা তার দয়া ও করুণার কারণে তোমার জন্য তার অর্জিত পুণ্য দান করেছে। তার এই মহৎ কাজের জন্য তোমার সমস্ত পাপ দূর হয়ে গেছে। তোমার উপর তার অনেক বড় উপকার রয়েছে। যমরাজ বললেন, তার সেই পুণ্যের কারণে এখন তোমাকে নরকে পাঠানো হবে না। তোমার সমস্ত পাপ শেষ হয়ে গেছে এবং তোমাকে মানুষের জীবনে নতুন করে জন্ম দেওয়া হবে। কিন্তু মনে রেখো, এটি তোমার শেষ সুযোগ। এখন থেকে তোমার কর্মই ঠিক করবে যে তোমার আত্মা স্বর্গে যাবে নাকি আবার নিচে পতিত হবে। যমরাজের কথা শুনে সেই ব্রাহ্মণের আত্মা অশ্রুসিক্ত হয়ে পড়ল। সে হাত জোট করে বলল, হে ধর্মরাজ, আমি সেই গণিকা চন্দ্রলেখার চিরকাল ঋণী থাকব। সে আমার মতো পাপী ব্যক্তির উপর দয়া করে আমাকে নতুন জীবন দিয়েছে। আমি শপথ করছি, এখন থেকে আমি ধর্ম এবং সত্যের পথ অনুসরণ করব।
যমরাজ ধর্মদণ্ড তুলে ঘোষণা করলেন, হে যমদূতরা, এই আত্মাকে মানুষের জীবনে পুনর্জন্ম দিতে পাঠাও। এটি এমন একটি পরিবারে জন্ম নেবে যেখানে ধর্ম এবং সত্যের চর্চা হবে। এখন এটি তার কর্ম দ্বারা জীবনের উন্নতি করতে চেষ্টা করবে। এবার সে পৃথিবীতে এসে একটি ভালো ব্রাহ্মণ পরিবারে জন্ম নিল। সেই মহাপুণ্যের প্রভাবে নতুন জন্মে তাকে তার পূর্বজন্মের কথা মনে পড়তে শুরু করল। যখন সে ব্রাহ্মণ বড় হল, তখন সে মনে পড়ল যে গত জীবনে যখন সে বলছিল, তখন একটি গণিকা তাকে তার পুণ্য দিয়েছিল। এজন্য তার মনে সেই গণিকার সম্পর্কে জানার ইচ্ছা জাগল এবং সে মহাপুণ্যের বড় প্রভাবের মাধ্যমে তাকে খুঁজতে বেরিয়ে তার শহরে চলে গেল। সেই গণিকা তখন বুদ্ধিমতী হয়ে গিয়েছিল। যখন সে সেই গণিকাকে পেল, তখন সে তার সামনে এসে বারবার প্রণাম করে এবং তাকে ধন্যবাদ দিতে শুরু করল। গণিকা বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তুমি কে এবং কেন আমাকে ধন্যবাদ দিচ্ছ? আমি কি কাজ করেছি যার জন্য তুমি আমাকে নমস্কার করছ? তখন ব্রাহ্মণ বলল, হে মাতা, আমি সেই বলদ যার উপর তুমি তোমার পুণ্য দিয়েছিলে। পাপের কারণে আমাকে গত জীবনে বলদ হতে হয়েছিল। সেই পাহাড়ে যখন আমি মরছিলাম, তখন তুমি আমাকে তোমার পুণ্য দিয়েছিলে। তোমার পুণ্যের ফলেই আজ আমাকে আবার মানুষের জীবন পাওয়া গেছে। তোমার দান করা পুণ্যের কারণে আমি আমার পূর্বজন্মের সমস্ত কথা স্মরণ করতে পেরেছি। তবে হে মাতা, আমি আজ এখানে এসেছি এই প্রশ্নে, তুমি কি পুণ্য আমাকে দিয়েছিলে যার ফলে আমার সমস্ত পাপ শেষ হয়ে গেছে? গণিকা বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি জীবনে কোনো পুণ্য কাজ করিনি, কিন্তু আমার বাড়িতে একটি তোতা আছে যা পিঞ্জরে বসে সারাক্ষণ কিছু না কিছু বলে যায়। সেই তোতার বলা মন্ত্র শুনে আমার অন্তর পবিত্র হয়ে গিয়েছিল। সেই তোতার দ্বারা উচ্চারিত মন্ত্রের পুণ্য আমি তোমাকে দান করেছিলাম। এরপর ব্রাহ্মণ এবং গণিকা সেই তোতার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে শুক, তুমি কি মন্ত্র বলে থাক যার ফলে আমাদের জীবন উদ্ধৃত হয়েছে? এই মন্ত্র তোমাকে কে শিখিয়েছিল এবং এর অর্থ কি? তখন তোতা তার পূর্বজন্মের কাহিনী বলতে শুরু করল। সে বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি গত জন্মে এক ব্রাহ্মণ ছিলাম। আমি আমার জ্ঞানের অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি কখনো গুরুজনদের শ্রদ্ধা করিনি, বরং তাদের অপমান করেছি। আমার নিজের জ্ঞানের প্রতি এত বেশি গর্ব ছিল যে এর কারণে আমার ক্রোধ বেড়ে গিয়েছিল এবং আমি সবাইকে শত্রু হিসেবে দেখতাম। আমি অন্য মানুষদের তুচ্ছ মনে করতাম। জ্ঞানীদের পূর্ণ সভায় অপমান করতে লাগলাম। তারপর কালের প্রবাহে আমার মৃত্যু হল এবং আমাকে যমলোক নিয়ে যাওয়া হল। পূজনীয় জনদের ও গুরুজনদের অপমান করার কারণে আমাকে তোতার কুলে ফেলে দেওয়া হল এবং আমার জন্ম তোতার রূপে হল।
আমার পাপ কর্মের কারণে ছোট বয়সেই আমার বাবা মার থেকে বিচ্ছেদ হয়ে গেল। তারপর আমি একটি গাছের ডালে বসে কাঁদছিলাম। সেই স্থানে কিছু পথিক যাচ্ছিলেন। তাঁরা আমার করুণ আহ্বান শুনে আমাকে নিয়ে তাদের আশ্রমে গেলেন। সেই আশ্রমে তাঁরা আমাকে একটি সুন্দর খাঁচায় রাখলেন এবং আমার যথাযথ যত্ন নিলেন। তাঁরা আমাকে নিয়মিত খাবার দিতেন এবং পড়াতেন। সেই স্থানে ঋষিমুনি এবং তাদের স্ত্রীরা প্রতিদিন তুলসী গাছে জল দিতেন এবং সামনে বসে এক বিশেষ মন্ত্রের জপ করতেন। তাদের মুখে বারবার সেই মন্ত্র শুনে আমি তা আত্মস্থ করে ফেললাম, আর সেই থেকে আমি সেই মন্ত্র বলেই চললাম। সেই মন্ত্রের প্রভাবে আমার কখনো মৃত্যু হল না এবং আমার আজও এত দীর্ঘ হল। এরপর এক রাতে এক চোর সেখানে এসে আমাকে চুরি করে নিয়ে গেল এবং পরে এই গণিকা আমাকে সেই চোরের কাছ থেকে কিনে নিল। এই গণিকার বাড়িতে আসার পরও আমি সেই মন্ত্র বলতে থাকলাম, যা শুনে এই গণিকার মনপবিত্র হয়ে গেল। সে গণিকার কাজ ত্যাগ করে ভগবান বিষ্ণুর ভক্তি করতে লাগল। সেই মন্ত্রের প্রভাবে আমার পূর্বজন্মের সমস্ত পাপ ধ্বংস হয়ে গেল এবং সেই মন্ত্রের প্রভাবে এই গণিকার মনপবিত্র হয়ে গেল। হে ব্রাহ্মণ দেবতা, সেই মন্ত্রের পুণ্যেই আপনি পাপ মুক্ত হয়েছেন। এরপর তোতা সেই ব্রাহ্মণ ও গণিকাকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে দিল। এই কথা শুনে সেই ব্রাহ্মণ ও গণিকা দুজনেই অত্যন্ত প্রসন্ন হলেন। তারপর তাঁরা দুজনেই প্রতিদিন তুলসী গাছে জল দেওয়ার সময় সেই মন্ত্রের জপ করতে লাগলেন। এরপর সেই তোতা, গণিকা এবং ব্রাহ্মণ এই তিনজনেই সেই মন্ত্রের প্রভাবে এক দিব্য বিমানে উঠে বিষ্ণু লোকের দিকে যাত্রা করলেন। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, দেখলে তো, শুধুমাত্র তুলসী মন্ত্রের প্রভাবে সেই তোতা, সেই গণিকা ও সেই ব্রাহ্মণের সমস্ত পাপ ধ্বংস হয়ে গেল। এই কারণেই প্রত্যেক মানুষকে প্রতিদিন তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রের উচ্চারণ অবশ্যই করা উচিত। হে দেবী, সেই মন্ত্রটি এইরূপ: ওম বৃন্দাবনাভনে সাহা, ওম বৃন্দাবনাভনে সাহা। শ্রীকৃষ্ণ বলেন, যে কোনো নারী যদি প্রতিদিন তুলসী গাছের সামনে এই মন্ত্র উচ্চারণ করেন, তবে তিনি সৌভাগ্যবতী হবেন। যে কোনো পুরুষ যদি তুলসীর সামনে এই মন্ত্র উচ্চারণ করেন, তবে তিনি অক্ষয় ধন সম্পদের অধিকারী হবেন। যে বাড়ির সামনে প্রতিদিন তুলসী পূজা করা হবে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী দেবীর অবস্থান হবে। তুলসী এই মন্ত্র হল মন্ত্ররাজ। এটি সমস্ত ফল প্রদানকারী মন্ত্র। এজন্য যে কেউ তুলসীর সামনে এই মন্ত্র উচ্চারণ করলে সে সমস্ত সিদ্ধির অধিকারী হবে। নারীদের সর্বদা স্নান করে চুল বাঁধার পর সিঁথিতে সিঁদুর দিয়ে তুলসী গাছে জল দিতে হবে এবং এই মন্ত্র উচ্চারণ করতে হবে। প্রতিদিন তুলসী গাছের পরিক্রমা করলে সকল দোষ নষ্ট হয়ে যায়। প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো উচিত এবং তুলসী গাছের সামনে বসে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত।
তুলসীর পাশে প্রদীপ জ্বালালে ব্যক্তি ধনধান্যে পরিপূর্ণ হয়। হাজার ঘড়া অমৃত দিয়ে স্নান করালেও শ্রীহরি ততটা তৃপ্ত হন না, যতটা তাঁকে তুলসীর একটি পাতা উৎসর্গ করলে হন। 10,000 গরু দান করলে যে ফল হয়, সেই ফল তুলসী পাতা দান করলে লাভ হয়। যে ব্যক্তি মৃত্যুর সময় মুখে তুলসী পাতা বা তুলসী পাতা যুক্ত জল পায়, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের ধামে পৌঁছায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী এবং সূর্য সংক্রান্তির দিনে মধ্যাহ্নকাল, রাত্রি ও শৌচকর্মের সময় তেল মেখে স্নান না করে বা হাত পা না ধুয়ে রাতে পরিধান করা বস্ত্র পরে তুলসী পাতা ছিঁড়লে সে ব্যক্তি মহাপাপী হয়। শ্রাদ্ধ, ব্রত, দান, প্রতিষ্ঠা এবং দেব পূজার জন্য তোলা তুলসী পাতা 3 রাত পর্যন্ত পবিত্র থাকে। তুলসী পাতা একে একে না ছিঁড়ে আগার অংশসহ তুলতে হয়। তুলসীর মঞ্জরি সকল ফুলের চেয়ে শ্রেষ্ঠ। মঞ্জরি তুলতে হলে তাতে পাতা থাকা আবশ্যক। পূজনীয় ভাব নিয়ে গাছ না কাঁপিয়ে তুলসীর আগার অংশ ছেঁটে নিলে পূজার ফল লক্ষ গুণে বৃদ্ধি পায়। তুলসী পাতা কখনও নখ দিয়ে ছেঁড়া উচিত নয়, এতে পাপ হয়। রাত্রিকালে তুলসী গাছে স্পর্শ করা উচিত নয় এবং তার পাতা ছেঁড়া উচিত নয়, কারণ রাতের বেলায় তুলসী গাছ নিদ্রায় থাকে, তখন তুলসী পাতা ছিঁড়লে পাপ হয়। বৃহস্পতিবার তুলসী গাছে কিছুটা কাঁচা দুধ অর্পণ করুন। দুধ ঢালার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের জপ অবশ্যই করুন। তুলসী গাছের কাছে শালগ্রাম শিলা রাখুন এবং তাতে তিল নিবেদন করুন। পূজার সময় তুলসী পাতা সহ শালগ্রাম শিলায় হলুদ মেশানো দুধের তিলক দিন। শালগ্রামে তুলসী পাতা রেখে চন্দন আরোপ করুন। যদি কোনো নারী ঋতুমতী হন, তবে তিনি তুলসীর পূজা করবেন না। ঋতুমতী অবস্থায় তুলসীকে স্পর্শ করলে গুরুতর পাপ হয় এবং এতে নারীর দুর্দশা ঘটে। তাই বন্ধুরা, এভাবেই শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসী গাছে জল দেওয়ার মন্ত্রের মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন। এই কাহিনী আপনাদের কেমন লাগল কমেন্ট করে জানাবেন। যদি এই তথ্য ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা তুলসী লিখতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।